বিশাল এক ভূখণ্ডের নাম হচ্ছে মিশর। মিশরের রাজ্য পরিচালনার জন্য একজন গভর্নর তিনি নির্বাচন করলেন। বিখ্যাত সাহাবী, তার নাম আমর ইবনুল আস। সাহাবীর নামটা কি বলেন? আমর ইবনুল আস। সাহাবীদের নাম মনে রাখতে হবে, খেলোয়াড়ের নাম, প্লেয়ারের নাম, নায়ক নায়িকা, গায়ক গায়িকার নাম অন্তত দুই চার তিন ডজন আমাদের মনে আছে। সাহাবী এক ডজন সাহাবীর নাম হয়তো অনেকে বলতে পারবো না, এটা আমাদের জন্য দুঃখজনক। তো হযরতে আমর ইবনুল আস বিশাল সাহাবী, কত বড় মর্যাদা আর কি পরিমাণ তার যোগ্যতা যে মিশরের মতো বিশাল ভূখণ্ডের তাকে গভর্নর বানানো হয়েছে। তো তিনি আছেন মিশরে। মিশরে একদিন ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হলো। এতে অংশগ্রহণ করলো গভর্নরের ছেলে, আমর ইবনুল আসের ছেলে। ঘোড়া দৌড় প্রতিযোগিতায় দেখা গেল যে আমর ইবনুল আসের ছেলে গভর্নরের ছেলে, সে হয়ে গেছে রানার্স আপ। আর মিশরের একজন সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া মজদুর, তার ছেলে হয়ে গেছে চ্যাম্পিয়ন, এক নাম্বার হয়ে গেছে। কিন্তু গভর্নরের ছেলে এক নাম্বার না হতে পারার কারণে তার রাগ উঠে গেছে। রাগের মাথায় ওই রানার্স আপ হয়ে চ্যাম্পিয়নের গায়ে তিনটা ঘোড়া চালানোর সময় যে হাতে লাঠি থাকে বা চাবুক থাকে, ওইটা দিয়ে তিনটা আঘাত করেছে। বেচারা সাধারণ মানুষ মনে করেছে এতদিন যত রাজা বাদশারা শাসন করেছে তাদের মতোই হয়তো মুসলমানরা এমনই হবে। সে আর তেমন কোনো প্রতিবাদ প্রতিবাদ করে নাই। সে যদি আমর ইবনুল আসের কাছে বলতো তিনি বিচার করতেন, কিন্তু সে এটা মনের মধ্যে রেখে দিল, কিছু বলে নাই। অনেকদিন পর মদিনায় এসেছে কোনো কারণে, দেখা হয়ে গেল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের সঙ্গে। হযরত ওমরকে বলছেন, ওমর, আপনার গভর্নর আমর ইবনুল আস মিশরে দায়িত্বরত আছেন, তার ছেলে ঘোড়াদৌড় প্রতিযোগিতায় রানার্স আপ হয়েছে আর আমি চ্যাম্পিয়ন হয়েছি বলে রাগের মাথায় তিনটা বেতের বাড়ি আমাকে দিয়েছে, আমি তার বিচার চাই। হযরত ওমর সঙ্গে সঙ্গে চিঠি পাঠালেন সমস্ত গভর্নরদেরকে দ্রুত গতিতে মদিনায় আসার জন্যে। আমর ইবনুল আসকে আসতে বললেন তার ছেলেকে সঙ্গে করে নিয়ে। আমর ইবনুল আস আসলেন, বিচার শুরু হয়ে গেল। হযরত ওমর জল্লাদের হাতের থেকে লাঠি নিয়ে ওই যুবকের হাতে দিয়ে বললেন, যুবক, তোমার গায়ে যেই পরিমাণ সজোরে আঘাত করে তিনটা বাড়ি তোমাকে দিয়েছে, আজকে তুমি আমর ইবনুল আস মিশরের গভর্নরের সামনে তার ছেলের গায়ে তুমি আঘাত করবে, আর আমি খলিফাতুল মুসলিমিন তাকিয়ে তাকিয়ে দেখব। আল্লাহু আকবার। যুবক হাত জোর করে বলছে, খলিফা, এরকম বিচার যে ইসলামে হইতে পারে আমার ধারণা ছিল না, আমি খুশি হয়ে গেছি।